আসসালামু আলাইকুম, Banglar khamar ইউটিউব চ্যানেল আর সাথে আছি আমি rasel rana। দেশ এবং দেশের বাইরে যারা আছেন দেখছেন আমার ভিডিও, তাদের সুস্থতা কামনা করে শুরু করছি আজকের আলোচনা বিষয়। আজকে আলোচনা করব ফার্মের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি প্রোডাক্ট হচ্ছে ব্রুডার। অনেকেই মুরগির খামার করতেছেন, মুরগির খামার করতেছেন, অনেকে কোয়েলে খামার করতেছেন, অনেকেই বিভিন্ন ধরনের মুরগি নিয়ে খামার শুরু করতেছেন। তো প্রথম অবস্থায় আপনার বোর্ডিং করতে গেলে বোর্ডারের প্রয়োজন হয়, সেই বোর্ডার কিন্তু আমাদের কাছে রয়েছে। প্রিয় দর্শক, একটু ভালো করে লক্ষ্য করে দেখেন, এখানে কিন্তু তিনটি সাইজের বোর্ডার রয়েছে। অনেকেই চাচ্ছেন যে আমরা তিনশো মুরগির বোর্ডিং করতে চাই, বোর্ডারের প্রয়োজন রয়েছে, তারা কিন্তু তিনশো মুরগি বোর্ডার নিতে পারেন। অনেকেই আছেন পাঁচশো মুরগি বোর্ডিং করবেন, পাঁচশো মুরগি বোর্ডারও কিন্তু নিতে পারেন। আর পিছনের সাইডটা রয়েছে, এটা যাদের প্রয়োজন রয়েছে সাতশো আটশো মুরগি বোর্ডিং করার জন্য, তারা কিন্তু এই বড় সাইজেটাও নিতে পারেন। প্রিয় দর্শক, আপনারা জানেন মুরগি লালন পালন করতে গেলে সঠিক তাপ দেওয়াটাই গুরুত্বপূর্ণ। বোর্ডার দেওয়া তাপ দিলে পরিপূর্ণভাবে সেখানে বোর্ডিংয়ের মুরগির ঠিকমতো তাপ হয়, তাপ হওয়ার কারণে কিন্তু বাচ্চার গ্রোথ বেশি আসে এবং কি বাচ্চা নষ্ট হয় না। অনেকে আছে মুরগির খামারে বোর্ডিং করার সময় পঞ্চাশটা মুরগি মারা যায়, তিরিশটা মুরগি মারা যায়, একশো দুইশো মুরগি মারা যায়। এগুলা কেন মারা যায়? আসলে সঠিকভাবে তাপমাত্রা নিয়ন্ত্রণ না করার কারণে এবং কি সঠিকভাবে মেজারমেন্ট না করার কারণে। এই কারণেই কিন্তু আমরা এই বোর্ডার নিয়ে আসছি। বোর্ডার এই আপনারা বোর্ডিং করতে পারবেন। আমাদের বোর্ডারের কোয়ালিটিগুলো দেখেন, এই সামনে যেটি দেখতেছেন এটি হচ্ছে আপনি তিনশো মুরগির জন্য একটি বোর্ডার। এটি কিন্তু ডবল শিটের বোর্ডার, কালার শিট, এটি কিন্তু সহজে জং আসবে না। একটু ভালো করে লক্ষ্য করে দেখেন, এই সাইডটাও কিন্তু কালার শিট। মানে একবার যদি আপনি একটা বোর্ডার নিতে পারেন, আপনার দশ পনেরো বছরে কোনো বোর্ডিং এর বোর্ডার কিনতে হবে না। এই হোপার অনেকেই বলে বোর্ডার, হ্যাঁ। তো এটির মধ্যে কিন্তু চারটে বাল্ব রয়েছে। তো আপনি প্রত্যেকটা সাইডে মধ্যে কিন্তু চারটে বাল্ব রয়েছে, প্রত্যেকটা বর্ডারে চারটে করে বাল্ব রয়েছে। এটি কিন্তু তিনশো মুরগির জন্য। যাদের পাঁচশো মুরগির জন্য নিতে চান তারা কিন্তু এটা, হ্যাঁ। তো এইটার মধ্যে কিন্তু চারটে হোল্ডার রয়েছে, হ্যাঁ। পিছনের সাইডটা দেখেন, এটা কিন্তু একদম ডবল শিটের। আর এখানে দেখেন অনেক মোটা, হুম, অনেকে পাতলা শিটগুলো কিনে থাকেন, ওগুলা সহজে জং আইসা জায়গা এবং কি পাতলা থাকে। আর এটা কিন্তু অনেক মোটা, হ্যাঁ। তো ভিতরে কালার রয়েছে, আবার এখানে সাইজটা হচ্ছে তিন ইঞ্চি সাইজ, মানে অনেক মোটা সাইজ, হ্যাঁ। তো এটা কিন্তু নিতে পারেন। আর সবচেয়ে বড় যে সাইজটা রয়েছে এটা হলো হচ্ছে আপনার চুয়াল্লিশ ইঞ্চি সাইজ, হ্যাঁ। চুয়াল্লিশ ইঞ্চি সাইজের আপনি এটার মধ্যে কিন্তু চারটে হোল্ডার রয়েছে। আর এই সাইডে কিন্তু দেখেন এটা কিন্তু একদম কালার শিট, আর এখানে কিন্তু তিন ইঞ্চি সাইজের মোটা শিট, হ্যাঁ। আপনার এই শিটগুলা যদি নিয়ে এবং কি এই বোর্ডারগুলা নিয়ে যদি বোর্ডিং করতে পারেন, বয়সে আপনি কোনো সময় আপনি আর এই বোর্ডার কিনতে হবে না, কারণ এটি অনেক ভারী মাল এবং কি অনেক টিকসই একটি মাল। অনেকে আছেন বোর্ডার প্রয়োজন রয়েছে, এক পিস, দুই পিস, পাঁচ পিস। অনেকে আছে ব্যবসা করার জন্য, দোকানের জন্য নিতে নিতে চান, তারা কিন্তু আমাদের কাছে নিতে পারেন। আমরা কিন্তু এটি একদম কম প্রাইজের ভিতরে কিন্তু বিক্রি করছি, কারণ আমরা চাচ্ছি যে পাইকারি রেটে মাল যদি দেই, একটা খামারি যদি নতুন থাকে, ওই খামারি যদি অল্প টাকায় ভালো জিনিস পায়, এটা ভালো না? এর জন্য কিন্তু আমরা পাইকারি রেটে মালগুলো বিক্রি করছি। তো চাইলে আমাদের কাছে নিতে পারেন। আমাদের তিনটা কোয়ালিটি রয়েছে। এটি হচ্ছে আপনার ছত্রিশ ইঞ্চি, এটি হচ্ছে আপনার চল্লিশ ইঞ্চি, আর এটি হচ্ছে আপনার হলো চুয়াল্লিশ ইঞ্চি। আপনি যেটাই লাগে এটাও কিন্তু নিতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই মালগুলো বিক্রি করে যাচ্ছি। আর আপনি বুডিং করতে গেলে যত ধরনের সামগ্রী রয়েছে সব সামগ্রী কিন্তু আমাদের কাছে নিতে পারেন। চলুন আমরা সেই সামগ্রীগুলো দেখি। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এটি কিন্তু নৌকা। হ্যাঁ, নৌকা কেন প্রয়োজন হয়? একটা বাচ্চা পাঁচ দিন বয়সের পেপারে খাওয়া শেষ করলে কিন্তু এগুলা প্রয়োজন থাকে। কেন? আপনি বাচ্চার সাইজগুলো ছোট থাকে, এই জন্য এখানে আপনি খাবার দিতে হয়। তুষের মধ্যে খাবার দিলে দেখা গেল তুষে ছিটাই পিটাইয়া নষ্ট করে ফেলায়, সেক্ষেত্রে আমাশা হওয়ার সম্ভাবনা থাকে। আর এইটির মধ্যে যদি আপনি খাবারগুলো দেন, সহজেই কিন্তু আপনি খাবারগুলো খাবে এবং হাইট কিন্তু ঠিক থাকবে। হ্যাঁ, তো এটি একটু ভালো করে লক্ষ্য করে দেখেন, এটি প্লাস্টিকের নৌকা। এই সাইডে যদি পঞ্চাশটা মুরগি খায়, এই সাইডেও কিন্তু পঞ্চাশটা মুরগি খাইতে পারবো। তাহলে একশো মুরগির জন্য একটাই আপনি কিন্তু এনাফ হচ্ছে প্লাস্টিক নৌকা। আপনি চাইলে প্লাস্টিকও নিতে পারেন, চাইলে আপনি টিনের নৌকাও কিন্তু নিতে পারেন। তো দর্শক দেখেন একটু, এটি কিন্তু টিনের নৌকা, এটি অনেক মজবুত টিন রয়েছে, এটি কিন্তু নিতে পারেন। আর আমাদের কাছে অনেকে জানতে চান যে ভাই খাদ্যের স্ট্যান্ড, পানির স্ট্যান্ড আছে কিনা। হ্যাঁ, আমাদের কাছে দুইটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে খাদ্যের স্ট্যান্ড আর এটি হচ্ছে পানির স্ট্যান্ড। এটি দুইভাবে ব্যবহার করা যায়। যেমন এই ছোট পানির পাত্রর যে স্ট্যান্ড রয়েছে, এটি যদি ছোট ছোট খাবারের পাত্র দেওয়া যায় এবং কি পানির পাত্র দেওয়া যায় এবং কি বড় পানির পাত্র দেওয়া যায়। এটি হচ্ছে একটি একটি জিনিসের মধ্যে তিনটি কাজ করা যায়। হ্যাঁ, আর আর এই যে এটা দেখতেছেন, এটা খাবার স্ট্যান্ড। খাবার স্ট্যান্ড শুধু খাবার বানিয়ে দিতে পারবেন, শুধু খাবার দিতে পারবেন। হ্যাঁ, তো এটিও কিন্তু নিতে পারেন। আমরা কিন্তু পাইকারি রেটে বিক্রি করছি। অনেকে দামগুলো জানতে চান, সবসময় একরকম রেট থাকে না। তো এটি আপনি দশ দিনের ভিতরে এই রেটে নিতে পারেন। এটি খাবার স্ট্যান্ডের দাম হচ্ছে পঁয়তাল্লিশ টাকা আর পানির স্ট্যান্ডের দাম হচ্ছে মাত্র পঁয়ত্রিশ টাকা। আপনি যদি এই নৌকাগুলো নিতে চান, এটির দাম পড়বে সত্তর টাকা আর প্লাস্টিকেরটা পড়বে হইল চল্লিশ টাকা। আর আপনি যে বোর্ডারগুলো দেখলেন, এগুলা ছত্রিশ ইঞ্চি সাইজে যেটা, সেটা নিতে পারবেন আপনার চারশো পঞ্চাশ টাকা। যেটা চল্লিশ ইঞ্চি সাইজ ডবল শিটের, কিন্তু নিতে পারবেন ছয়শো পঞ্চাশ টাকা। আর সবচেয়ে বড় যে বোর্ডার রয়েছে সেটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। আপনার যে কটা লাগে আপনি নিতে পারেন। আমাদের কাছে একটু ভালো করে লক্ষ্য করে দেখেন, পিছনে কিন্তু অনেক ধরনের সামগ্রী রয়েছে। হ্যাঁ, আমাদের কাছে পানির পাত্র, খাদ্যের পাত্র, আপনি যে কোনো প্রোডাক্ট আপনি চাবেন যে পোলট্রি সামগ্রী সব প্রোডাক্টই কিন্তু আমাদের কাছে রয়েছে। আমরা কিন্তু এই মালগুলো কিন্তু একদম পাইকারি রেটে বিক্রি করছি। পানির পাত্র যেগুলো দেখতেছেন একদম ছোট সাইজের, এগুলোর দাম হচ্ছে চল্লিশ টাকা পঁয়ত্রিশ টাকা। আর বড় গোলা যেগুলো রয়েছে এগুলা কিন্তু সত্তর টাকা আর হলো ষাট টাকা পিস। হ্যাঁ, পানির পাত্র যেরকম দাম, খাদ্যের পাত্র একই দাম রয়েছে। তো আমাদের কাছ থেকে যদি নিতে চান, আমাদের কাছে নিতে গেলে অবশ্যই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারেন। আমাদের দেখেন প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু একদম চকচকে মাল, একদম একবার টিকসই রয়েছে। এটা কিন্তু অনেক মোটা, দেখেন চাপ দিলে কিন্তু ভাঙে না। এই ধরনের যাদের পানির পাত্র প্রয়োজন নিতে পারেন, এটা কিন্তু একদম চকচকে মাল। হ্যাঁ, এগুলা নিতে পারেন আমাদের কাছে। আর আমাদের কাছে শুধু এই প্লাস্টিকের মাল রয়েছে কিন্তু তা কিন্তু নয়, আমাদের কাছে জিআই তার নেট রয়েছে, প্লাস্টিক নেট রয়েছে, পিভিসি নেট রয়েছে। মানে আপনার মুরগি খামার করতে যা যা প্রয়োজন হয় আমাদের কাছে সব প্রোডাক্টই কিন্তু পাচ্ছেন। তো দর্শক, স্ক্রিনে যে নাম্বার রয়েছে নাম্বার ফোন দিয়ে বুকিং দিয়ে আপনার সারা বাংলাদেশের যে কোনো জেলা পর্যায়ে এই মালগুলো কিন্তু নিতে পারেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।